জাপানের একটা গ্রামে এসেছি। এখানে ফসলের জমি আছে, এদিকে চাষবাস করেছে অনেক। আপনাদেরকে ঘুরে ঘুরে সেইগুলো দেখাই, ঠিক আছে? আপনারা সবাই দেখতে থাকেন। জায়গাটা অনেক সুন্দর।
মা মা তাতে লাইট যাব কখন
কিছু কিছু জমিতে চাষবাস করা আছে আর কিছু কিছু জমি ফাঁকা। সেগুলো বোঝা যাচ্ছে যে আগেই ফসল হয়েছিল, তুলে ফেলেছে সেগুলো। আর পাশ দিয়ে এরকম সুন্দর আঁকাবাঁকা রাস্তা, অনেক সুন্দর পরিবেশ। আর ওই সাইডে হচ্ছে খাল, খাল না ঠিক নদী একটা।
বুঝেছি।
জাপানের কৃষক দেখেন কৃষি কাজ করছে, ওনার বাউন্ডারিতে পিলার পিলার পুঁতছে।
তুমি বলো কি আমরা একটু এর ভিতরে যেতে পারবো? মা তুমি বলো কি আমি আমরা কি এর ভিতরে যেতে পারবো?
আর এখানে এখানে হচ্ছে এই যে সবজি গাছ পরিমাপ করে তারপর পরীক্ষা নিরীক্ষা করেই চাষবাস করে। কৃষক দেখেন গাড়ি নিয়ে এসেছে চাষ করতে। আম গাছের পাতার মতো দেখা যাচ্ছিল, কিন্তু এটা আম পাতা না, অন্য কি। এই যে এদিকেও চাষবাস করেছে। কি রে, লাল লাল শাকের মতো দেখা যাচ্ছে, কিন্তু এটা কি? না না লাল শাক না, অনেকদিন খাই না লাল শাক। এখান থেকে দেখেন জুলার মতো ছোট। এই যে বিট কফি আছে, বিট কফি গাছ লাগাইছে। এদের শাক সবজি গাছের মানে চেহারা দেখলেই আপনি বুঝতে পারবেন যে কতটা গ্রোথ এবং কত পুষ্টি গুণ সম্পন্ন। দেখেছেন গাছের, প্রতিটা গাছের চেহারাটা কত সুন্দর। এই যে মালচিং পদ্ধতিতেও লাগিয়েছে এখানে।
ডান দিকেও যাওয়া যাবে না, বাম দিকেও যাওয়া।
এগুলো হচ্ছে ব্রোকলি গাছ, ব্রোকলি হয়েছে দেখেন গাছে। এই যে ব্রোকলি অনেক সুন্দর হয়েছে। এগুলো কি সিম গাছ, আর এগুলোকে ঢেকে রেখেছে।
আর এইদিকেও কি পলিথিন গেছে। আরে এই যে
ওর ভিতর যেও না, সরে আসো।
না যাওয়ার পথ আছে।
এখানে নতুন চারা পাতিয়েছে, তার জন্য এভাবে ঢেকে রেখেছে। এই যে দেখেন এদিকেও আছে।
এইদিকে তো এই করো তুমি ওই বললো তো কাটি লাগো।
হ্যাঁ চলে আসো বাবা।
ওই যে এত
এখানে এগুলো কি ছিল? বেগুন গাছ ছিল, তুলে ফেলেছে। বেগুন না, ক্যাপসিকাম ছিল না?
হয় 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 ক্যাপসিকাম ক্যাপসিকাম ছিল না।
না, এই যে ক্যাপসিকাম ছিল, তুলে ফেলেছে।
এনার কাছে তো শুনো তো একটা চারা নিতে পারি নাকি?
হুম, চলো চলো চলো। না না, চারা নিয়ে কি করবা, চলে আসো
না, ইনি তো ইনি তো চারার ব্যবস্থা
আসো আসো। এই ওর ভিতর দে না, ওর ভিতর দে না বাবা।
এর ভিতর দেয় না, হেন হেন তো যাওয়ার পথ আছে।
এখানে ঝিঙে হয়েছিল। আমাদের দেশে যে ঝিঙে না, আমার তো মনে হচ্ছে সেইগুলাই এই।
এ শিখতেছো কেন? মানুষ যেত না,
হ্যাঁ, সে শুকাই গিয়েছে।
কিছু কয় না কেন? এই ধরো সাইকেল চালানো, এই জায়গায় সাইকেল চালায়, আমি তো চালাবো ওর ভর্তি।
হ্যাঁ, কিসের পর দিয়ে?
কি
ওইখানে? না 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 বাবা, ওরে বাবা, পাগলামি করতে যাও না, দেখো চলে আসো।
এই
এই যে দেখেন, এগুলো হচ্ছে ফুল।
আর এগুলো কি গোলাপ জল? এই এই ধরো কি ওই যে ওই ফল ধরলাম না, চিনি মতো, চিনি।